Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শনিবার সকাল ঘুম থেকে উঠতেই ফার্স্ট আপনাদের সঙ্গে দেখা করলাম। এবার ভোরবেলা শুয়ে শুয়ে শুনছিলাম বাইরে বৃষ্টি পড়ছে, আবার মন খারাপ, আবার বৃষ্টি, আর ভালো লাগছে না। তো বাইরে ব্যালকনিতে ঘুম থেকে উঠেই চলে এলাম, দেখছি বৃষ্টিটা পড়ছে কিনা। দেখলাম অনেকটা জোর বৃষ্টি হয়েছে, রাস্তাগুলো পুরো ভিজে রয়েছে, কিন্তু রোদ উঠেছে, ভালো লাগছে। গরম পড়বে জানি, কিন্তু তবুও জামা কাপড়ের ঢিবি। আর এই যে জবা গাছটা বৃষ্টি হয়ে হয়ে জবা গাছটা ঝলমলে হয়ে উঠেছে। আমি জানি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে বলবো ভিডিওতে একটা লাইক, একটা ভালো কমেন্ট আর একটা শেয়ার করে দিতে। আর প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালোবেসে দেখবেন। নতুন বন্ধুদের বলবো একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে, আমি অবশ্যই সবার পাশে আছি। আর চলে এসেছি কিচেনে, কারণ আজকে শনিবার, ছেলের ছুটি, সেই জন্য কিন্তু একটু লেট করে ঘুম থেকে উঠেছি। কিন্তু কর্তামশাই উনি তো অফিস যাবেন, অলোক অফিস যাবে, অলোকের জন্য ভাত বসিয়ে দিয়েছি আর পোস্তর বড়া। শনিবার নিরামিষ ব্যাপার, কি খাবে, কি দেবো, কি রান্না করবো, ভাবা মানে ভাবতে ভাবতেই দেরি হয়ে যাবে। সেই জন্য যে যেটা পছন্দ করে সেটা দিয়ে দেওয়াই ভালো। পোস্তর বড়া ভীষণ পছন্দ করে। আর বসিয়ে দিয়েছি মুসুরির ডাল। শনিবার হলেও আমি কিন্তু মাছ মাংস ডিমটা বাদ দিয়ে সব কিছু খাই। মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, সঙ্গে পেঁপে সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি। এটা সেদ্ধ হয়ে গেলে তারপর ডালটাকে সাতলে নেবো। আর কি কি করছি সাথে থাকুন, সবটা দেখুন, ভালো লাগবে। পটল ভাজছি, পটলটা ভেজে নেবো। আজকে কিন্তু একটু দুপুরবেলাটা ফাঁকি মারবো, কারণ অলোকের খাওয়া হয়ে গেলেই বেশি কিছু রান্না বান্না বাচ্চারা আর কী খাবে বলুন। সবজি তরকারি ঝাল ওরা অত পছন্দ করে না, যেটুকু টুকটাক বানাবো সবার বাচ্চাদেরও ভালো লাগবে। আর অলোক রওনা হয়ে গেল, ওই যে যাচ্ছে টুকটুক করে হেঁটে, আমি বেডরুম থেকে জানলা থেকে দেখতে পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পিঠে ব্যাগ নিয়ে রাস্তাটা ক্রস করলো, ওকে একটুখানি বাই করে দিলাম। এইবার ফুল ফেজে রান্না বান্না শুরু করে কাজ কমপ্লিট করে ফেলবো। একটু আরাম লাগছে যে শনিবার, আর সব থেকে খুশির খবর ছেলের শনিবারও স্কুল ছুটি, প্রত্যেকটা শনিবার। এই একটা শান্তি হয়েছে, তাহলে আমি অনেক কাজ করে নিতে পারবো। বাইরে কিন্তু ভালো রোদ উঠেছে, খুব ভালো রোদ উঠেছে। এই রোদ হলে গরম, আর বর্ষা হলে মানে খুব মুশকিল। ডালটা সাতলানো হয়ে গেল। কী দিয়ে সাতলালাম? রাঁধুনি ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর রাঁধুনি দিলাম, রাঁধুনি ফোড়ন দিলাম, সামান্য একটু চিনি দিলাম, দু চারটে দানা, নুন হলুদ দিলাম পরিমাণ মতন, আর ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ফেলে দিই যখনই আমি ডাল সাতলাই, সেটা আমাদের খেতে খুব ভালো লাগে। অলোক কী করে, ডালের সেদ্ধ লঙ্কাটা ভাতের সঙ্গে মেখে খায়, ওরও খুব ভালো লাগে। ডাল সাতলানো কমপ্লিট, পটলটা ভাজছি একটু বেশি করে, সকালে ব্রেকফাস্টেও হয়ে যাবে, আবার দুপুরেও হয়ে যাবে।
কারণ এখন তরকারি করার কোনো প্ল্যান নেই, আর তরকারি করলেও কেউ খাবে না, সেই রাত্রে আবার দেখব কি করি। আর আজকেও আবার বেরোনো আছে, বেরোনো আছে, বাইরে গেলেই তো টুকটাক বাইরের খাবার খাওয়া হয়ে যায়, সুতরাং রাত্রেই ভাববো রাত্রে কী করি আর না করি। বাসি থাকলে সেটাও মুশকিল, কেউ খেতে চায় না, আর বাচ্চারা এতটাই ছোট, বেশি খাবার বানিয়ে লাভ নেই। পটল ভাজলাম, দেখলেন পেঁপে দিয়ে আলু সেদ্ধ দিয়ে ডাল করলাম, আর ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি ভালো করে নুন হলুদ দিয়ে ঢ্যাঁড়স ভাজা। এই হচ্ছে আজকে আমার রান্নার মেনু। আর কি করেছি, পোস্তর বড়া, সেটা কিন্তু তিনজনার তিনটে রেখে দিয়েছি, ছেলের আমার মেয়ের, তিনজনার তিনটে পোস্তর বড়া রেখেছি। এই হচ্ছে আজকে আমার মেনু। সকালের পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ছেলে মেয়েকে ভাত মেখে দেবো, আর বাকিটা দুপুরবেলা তিনটে বড়া পোস্তর বড়া। চলুন আবার একটু বাইরে যাই, মাঝে মাঝেই আমি জানলা দিয়ে দেখতে খুব ভালোবাসি। চলে এলাম বেডরুমে বিছানা তুলতে, এসে দেখি লম্বা গাড়ি ইএন বাইপাস থেকে পুরো একদম প্রায় আরেন্টেগড়ের কাছাকাছি জ্যাম লেগেছে, দেখছি সিগন্যাল পড়েছে, লম্বা গাড়ির জ্যাম হয়েছে। ভালো লাগে আমার বাইরে সবসময়, আমি ভীষণ ভালোবাসি বাইরেটা দেখতে, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর আকাশে কেমন মেঘ দেখেছেন? অনেকটাই মেঘ আছে, পুজোর মধ্যে না বৃষ্টি হয়। গরম পড়লেও ভালো, কিন্তু বৃষ্টি হলে তো পুজো একদম বেরোনোই যায় না, না চারটে দিন কীভাবে পট করে চলে যায়। বৃষ্টিটা না হোক সেটাই চাইবো, কিন্তু সবাই বলছে পুজোর মধ্যে বৃষ্টি হবে, একদমই চাই না পুজোর মধ্যে বৃষ্টি হোক, সব মানুষেরই ভোগান্তি, তাই না? বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, অলোক চলে এসছে বাড়িতে, সবাইকে গুড ইভিনিং। আজকে অনেকটা দূরে যাচ্ছি, সেই জন্য আমরা গাড়ি বুক করে নিয়েছি। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অলোক ফোন করে বলল অফিস থেকে বেরোনোর সময় ফটাফট রেডি হয়ে নাও তোমরা, হাতে কিন্তু টাইম নেই, সন্ধ্যে সাতটায় দোকান বন্ধ হয়ে যাবে, আমাদের এক্ষুনি বেরিয়ে যেতে হবে। সেই জন্য ও আসার আগে আমরা সবাই রেডি হয়ে গেলাম। ও এসে একটু চেঞ্জ করলো, জল খেলো, দিয়ে রওনা হয়ে গেলাম। কালকে যেহেতু একদম মানে কাছাকাছি একটা জায়গায় গেছিলাম, তাই কোনো গাড়ি বুক হচ্ছিল না, বাসে করে গেছিলাম। কিন্তু যারা আগের ভিডিও দেখেছেন দেখেছেন যে আমি কতটা প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছিলাম, সবারই ভালোবাসায় আমার সমস্যা হয়নি। কিন্তু আজকে আবার অনেকটা দূরে, তো আমি যখনই দূরে যাই তখনই আমি গাড়ি ছাড়া যাই না, কারণ আমার কাছে দুটো ছোট ছোট বাচ্চা থাকে, ওদের নিয়ে রাস্তায় চলাটা খুব কঠিন ব্যাপার। সব জায়গাটা সব রকম না, এখানে দেখছি জ্যামটা খুব বেশি, মানুষের চাপ খুব বেশি, যে যার মতো ছোটে, কেউ কাউকে অত দেখে না। যাই হোক, কাজ আমার মিটে গেছে। আমি গেছিলাম আমার ছেলের ইউনিফর্ম নিতে অনেকটা দূর, বালিগঞ্জের কাছে। সেই কাজটা আমার মিটে গেছে, দোকান বন্ধ হয়ে গেছে। মানে কাজ মিটেছে বলতে পুরো কাজ হয়নি, কিছু মেজারমেন্ট দিতে হলো, আর কিছুটা ড্রেস রেডিমেড পেয়ে গেলাম। ওনারা বলেছেন আমাদের ঘরে দিয়ে দেবেন। আর চলে এসেছি বিখ্যাত মিষ্টির দোকান। কি মিষ্টির দোকানটার নাম পরে বলছি। অনেকগুলো আউটলেট কলকাতায় আছে, দেশ বিদেশ এই মিষ্টির দোকানের প্রচুর নাম, খুব ফেমাস এটা। আমাদের এইখান থেকে মিষ্টি খাওয়া হয়নি, আমরা কিন্তু বাইরের অনেক বড় বড় দোকানের খাবার টেস্ট করে দেখেছি, কিন্তু এটা এখন আমাদের খাওয়া হয়নি। বা আমরা কলকাতা থেকেও অনেক খাবার গুয়াহাটি বা ব্যাঙ্গালোর নিয়ে গেছি অনলাইনের মাধ্যমে, এটাই আমাদের কাছে বাকি ছিল। তা আমরা যখন যাই তখন দেখলাম আউটলেট তিনটে আমাদের পরপর আমরা এটাকে ক্রস করলাম, তিনটে আউটলেট ছিল। তা যে কোনো একটা আউটলেটে আসার সময় ঢুকে গেলাম। ঢুকে এবার আমরা কি কি মিষ্টি নেব সেটা পছন্দ করছি, যেটাই দেখছি মনে হচ্ছে সেটাই নিয়ে নিই। আর যেহেতু বিখ্যাত দোকানের মিষ্টি, চলুন কি কি মিষ্টি নিলাম, কার দোকান থেকে নিলাম সবটা বলছি। নিলাম ছানার জিলিপি নিলাম। বাড়ি চলে এসেছি বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি মিষ্টি নিয়ে। বাড়িতে এসে আপনাদের দেখাচ্ছি। ছানার জিলিপি ভালোবাসি, ল্যাংচা নিলাম, আর কি নিলাম, এক হাঁড়ির মিষ্টি দই নিলাম পাঁচশো গ্রাম, চারটে গরম গরম সিঙ্গারা নিলাম। আর কার দোকান থেকে নিলাম, এই যে বলরাম সুইটস, নাম করা দোকান, একশো ষোলো বছরের দোকান, ঐতিহ্যবাহী দোকান, ভীষণ কোয়ালিটিবান আর খুব ভালো, খুব ভালো। যাই হোক, অলোক সিঙ্গারা খেতে খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। বসে গেছি আর ওকে বললাম আজকে ডিনার কিন্তু আমরা এগুলোই করব। ওই যে বাঙালির শ্রেষ্ঠ খাবার মুড়ি, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মেখে সিঙ্গারা দিয়ে, এটা আমাদের দুজনের, বাচ্চারা তো এটা খাবে না, বাচ্চাদের দিয়ে বসিয়েছি। মিষ্টি দই এগুলো বাচ্চাদের দেবো। তবে রাত্রে একটু একটু ভাত খাবো, এখন তো আটটা বাজে, সাড়ে দশটা এগারোটার সময়, কারণ কালকে তো ছুটি, একটু একটু ভাত না খেলে বাচ্চাদেরও কষ্ট হবে। ওরা তো জাস্ট মিষ্টি খেয়ে যে মুড়ি খায়নি। রাতে কী দিয়ে ভাত খাবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। রাত্রে শনিবারের রাত পোস্ত, গরম গরম পোস্ত বানালাম আর ভাত, একটু রসা রসা আছে পোস্তটা, এটা দিয়ে মেখেই ভাতটা খাওয়া হয়ে যাবে। সবাইকে অনেক ভালোবাসা এতক্ষণ সাথে থাকার জন্য, পাশে থাকবেন কিন্তু। আপাতত টাটা।